আজকের নাটক-এনো বাবু, রচনা- মিথিলা মুখোপাধ্যায়, অভিনয়ে অভিজিৎ শীল এবং রাখী চ্যাটার্জী। প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী।
ওই অফিসবাবু মনে হয় এলেন।
কই গো, এক কাপ চা হবে?
আমি কি দেব না বলেছি? সবুর করো।
ও, টিভিটা খুলে খবরটা শুনি আর সবুর করি, আমার সুন্দরী কখন চা আনবে আমার জন্যে।
এই নাও চা আর বিস্কুট।
আচ্ছা সুন্দরী, বলছিলাম লেডি কেন, মেরি নেই?
হুম, আগে না, মেরি দোকানে। কেন, লেডি কিসের প্রবলেম শুনি?
ও লেডি তো ওই রাস্তা কুত্তাগুলো খায় তাই।
লেডি তো আমিও খাই, তাই বলে কি আমি?
ছি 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 ছি, তুমি হলে আমার সুন্দরী বলে কথা।
যত সব আদিক্ষেতা। হ্যাঁ,
তোমার হাতে ওটা কিসের কাগজ গো?
শুনি বাড়ির কোনো খবর রাখো? হ্যাঁ,
তুমি হলে আমার ইয়ে মানে প্রাণেশ্বরী সুন্দরী।
তোমার আদিক্ষেতা রাখো তো, এটা বাজারের ফর্দ।
ও বুঝেছি বুঝেছি, সুন্দরী আজ বাড়িতে টিকি পাটি আছে নিশ্চয়ই।
ন্যাকা, টিকি নয় টিকি নয়, কতদিন বলেছি ওটাকে কিটি পার্টি বলে। শোনো, মেয়ে জামাইয়ের কোনো খবর রাখো? সারাদিন তো শুধু অফিস আর টিভি, এই নিয়েই তো আছো।
কেন গো, আমার পুটুরানির আবার কি হয়েছে?
বালাই ষাট, পুটুরানির হবে কেন? তোমার জামাই যে কাল আমেরিকা থেকে আসছে গো।
ও হো, তাই বলো সুন্দরী, তোমার ফরেনার জামাই বাবা জীবন ইন্ডিয়ায় আসছে, সে সেটা তো আগে বলবে।
ও, আমার জামাই বুঝি তোমার জামাই নয়?
অফকোর্স আমার জামাই।
আবার ইংরেজি ঝাড়া হচ্ছে।
ও এই মনে পড়ে গেল, পুটুরানির কাছে তুমি এবার একটু ইংরাজিটা প্র্যাকটিস করে নিও।
কেন কেন? আমি ইংরেজি জানি না? ইংরেজিতে এম এ করেছি, ভুলে গেলে এর মধ্যে?
ও সে তো ভুলে গেছিলাম গো। হ্যাঁ বলো, ফরেনার জামার জন্যে কি ফর্দ করেছো? দেখি দেখি দেখি।
এই নাও ফর্দ, একটা একটা করে বলবে। আর শোনো, কাল অফিস ছুটি নেবে। হুম,
কেন অফিস ছুটি নেবো কেন?
হ্যাঁ গো, জামাই বাবা জীবনকে এয়ারপোর্ট থেকে আনতে যাবে না, সাথে পুটুরানিও যাবে গো।
অবশ্যই যাব, পাঁচটা নয় দশটা নয়, আমার একটা মাত্র ফরেনার জামাই বলে কথা।
ও কি কথা, ভগবান যেন আমার পুটুরানির একটা মাত্র জামাইকেই রাখে। এই প্রথম ইন্ডিয়াতে আসছে আমার জামাই বাবা। জানো, পাড়ার লোকেরা না বাতাসির কাছে খবরাখবর সব নিচ্ছে।
কি খবর নিচ্ছে তাই একটু শুনি।
এতদিন বলতো পুটুরানিকে জামাই বাবা ছেড়ে পালিয়েছে, এবার দেখোই না পুটুরানিকে বলবো সারা পাড়া জামাই বাবার হাত ধরে সাতবার চক্কর দিয়ে এসো, দেখো তখন সবার থোতা মুখ ভোতা হয়ে যাবে। হুম, আর পুটুরানিকে বলবো ফরেনার জামাই বাবার সাথে অনর্গল ইংরেজিতে কথা বলতে বলতে চক্কর কাটবি।
সাতবার চক্কর কাটতে কাটতে তোমার জামাই তো লাস্টে অজ্ঞান হয়ে যাবে গো।
ওফ, তুমি থামবে? ওসব অলক্ষণে কথা। এবার লিস্টটা পড়ো।
ও হ্যাঁ, এক নম্বর হচ্ছে ভেটকির ফিলে। আচ্ছা সুন্দরী, ফিলে দিয়ে কি করবে গো?
ফিশ ফ্রাই কি দিয়ে হয় জানো না?
ও হ্যাঁ, ভুলে গেছিলাম। দু নম্বর তোপসে। আচ্ছা সুন্দরী, ফিশ ফ্রাই তো করছো, আবার তোপসেও।
তুমি তো লিস্ট পড়তে পড়তে চুপসে যাচ্ছ দেখি। দাও দাও দাও, আমাকে দাও, আমি পড়ি। বাচ্চা আমার ফ্রাই খেতে খুব ভালোবাসে। তিন নম্বর ইলিশ, ব্যাস। শোনো, খোকা টোকা এনো না যেন, খোকায় কিন্তু খুব কাটা থাকে। বাচ্চা আমার কাটা ফিশ খায় না গো।
এখন থেকে একটু ইংরাজিটা প্র্যাকটিস করে নাও না গো।
তুমি থামো, বড় দেখে একটা ইলিশ এনো, ভাপে হবে গো ভাপে।
সুন্দরী, আমি যে তোমার দামেই ভাপে হয়ে যাচ্ছি গো।
দেখো দেখো, এমন কিপটে শ্বশুর জীবনে দেখিনি গো।
আচ্ছা চার নম্বরটা বলো দেখি।
চিংড়ি, ব্যাস।
যাক বাবা, এতক্ষণে প্রাণে বাঁচলাম।
হ্যাঁ গো, শোনো, গলদা বা বাগদা এনো, হ্যাঁ। আর ফরেনার জামাই চিংড়ির মালাইকারি খেতে খুব ভালোবাসে। আর হ্যাঁ, খানিকটা কুচো চিংড়ি এনো, লাউ চিংড়ি বাবা জীবন খুব পছন্দ করে।
আর বলো গো।
আর হ্যাঁ, ছোট ছোট ট্যাংরা এনো, ব্যাস। ট্যাংরার ঝাল করব, ফরেনার জামাই বলে কথা।
সুন্দরী, তোমার এত খরচে বহরের জন্যে আমাকে এবার মনে হচ্ছে পথে বসতে হবে গো।
কি বললে?
না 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 না, কিছু বলিনি বলিনি। বলছি তোমার একমাত্র জামাই, তাও আবার ফরেনার বলে কথা।
হ্যাঁ ঠিক বলেছ গো, ঠিক বলেছ।
তবে যাই এখন,
কোথায় যাবে?
বাজারে যাব না গো।
আরে আগে শেষ করি।
ও বলো, তোমার ব্যাসের থেকে ব্যাসাতে তো অনেক বড় দেখছি গো।
চুপ করো, শোনো, একটা বড় লাউ, তিনটে দুধের প্যাকেট, ব্যাস।
তিনটে দুধের প্যাকেট কি করবে সুন্দরী?
ও মা, পরমান্ন করবো না, মানে ডেজার্ট আর দুধ পুলি, শেষ পাতে মিষ্টি মুখ গো, ফরেনার জামাই বলে কথা। ঠিক বলেছে কিনা বলো? হ্যাঁ।
সুন্দরী, চাটনি করবে না? আর পোলাওয়ে চালের কথা বললে না তো এখনো?
উফ, তোমার বকবকানিতে আমি না সব ভুলে গেছি, আসল জিনিসই তো বলিনি।
তাহলে এতক্ষণ যা বললে সব নকল ছিল?
থামো তো, আমায় একটু বলতে দাও। একটা ক্রিম, পোলাওয়ের চাল, পোস্ত, একটা বড় ঘিয়ের শিশি, ব্যাস।
দাঁড়া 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 সুন্দরী, তোমার এইসব কথা শুনে আবারও প্যান্টে ইস, এখনই আসছি, দাঁড়াও দাঁড়াও।
দেখো কি রকম কিপটে শ্বশুর। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা বলো। আচ্ছা সুন্দরী, তোমার ফরেনার জামাই কি একদিনেই এত সব খাবে? হ্যাঁ গো, পুন্দি পিসির মতো কোমরে হাত দিয়ে কি ভাবছো?
ভাবছে এক বছর পর ফরেনার জামাই বাবা জীবন ইন্ডিয়ায় আসছে, আর তোমার মধ্যে কোনো উচ্ছ্বাস নেই।
ফরেনার জামাইয়ের আগমনে আমার বন্ধ হচ্ছে শ্বাস, আর তুমি বলছো আমার উচ্ছ্বাসের কথা।
এমন হড়কিপটে শ্বশুর আমি জীবনে দেখিনি, পারলে পিঁপড়ে নিংড়ে গুড় বের করে।
তাহলে এবার যাই।
না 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 না, শোনো, আর তোমাকেও এনো।
এখনো বাকি, আবার আমাকেও আনতে হবে?
হ্যাঁ, তোমাকে আর তোমার বাবাকে এনো।
আমাকে আবার আমার তার সঙ্গে আমার বাবাকে, মানে সুন্দরী।
আমলজা, তোমাকে দিয়ে আলু আর কুচি চিংড়ি দিয়ে মাখা মাখা তরকারি করব। ফরেনার জামাই খেতে খুব ভালোবাসে। আর তোমার বাবাকে দিয়ে ফিশ ফ্রাই করব।
ও হো, ভুলেই তো গেছি, আমাদের হিন্দু সমাজে আবার বিবাহিত মহিলাদের স্বামী, ভাসুর, শ্বশুরের নাম তো ধরতেই নেই গো।
তাই জন্যেই তো বলেছি গো, বাজার থেকে তোমাকে এনো আর তোমার বাবাকে এনো।
আপনারা বুঝলেন না তো, আপনারা বুঝলেন না। আমার নাম হলো পটল, মানে পটল দা, আর আমার বাবার নাম হলো মাখন। তাই আমার সুন্দরী পটল আর মাখন আনতে বলছে। তা সুন্দরী, আজ থেকে বরং তুমি আমাকে এনোবাবু বলেই ডেকো। কি এনোবাবু বলেই ডেকো। এবার সুন্দরী যাই।
আদিক্ষেতা, এসো এসো, দুর্গা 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 দুর্গা।